কালনা আদালতে পেশ করার মুহূর্তে পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যায় কুখ্যাত অভিযুক্ত বাসুদেব মণ্ডল। শেষমেশ ধরা পড়ল দীর্ঘ 6 মাসের লুকোচুরি শেষে শেওড়াফুলি জিআরপির হাতে গ্রেপ্তার হয়। বুধবার তাকে কালনা আদালতে হাজির করা হয়। আদালত 5 দিনের পুলিশি হেফাজতের মঞ্জুর করেছে। কিভাবে পালিয়ে গিয়েছিল অভিযুক্ত? 2024 সালের 10ই সেপ্টেম্বর কালনা থানার পুলিশ অস্ত্রসহ গ্রেপ্তার করে বাসুদেব মণ্ডলকে। যথারীতি আদালতে পেশ করার প্রস্তুতি চলছিল, কিন্তু ঠিক সেই মুহূর্তে পুলিশের নজর এড়িয়ে পালিয়ে যায় সে। তারপর থেকে বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়েও তাকে ধরতে পারেনি পুলিশ। অবশেষে পুলিশের ফাঁদে দীর্ঘ অনুসন্ধানের পর 10ই মার্চ শেওড়াফুলি জিআরপি স্টেশনে গ্রেপ্তার করা হয় বাসুদেবকে। সেখানকার আদালতে পেশ করার পর শ্রীরামপুর কারেকশনাল হোমে রাখা হয়েছিল তাকে। বুধবার কঠোর নিরাপত্তার মধ্যে সরাসরি কালনা আদালতে পেশ করা হয় অভিযুক্তকে। 25-এর বেশি মামলার অভিযোগ বাসুদেব মণ্ডলের বিরুদ্ধে বিভিন্ন থানায় 25টিরও বেশি মামলা রয়েছে। একাধিক অপরাধে লিপ্ত থাকায় দাগি আসামিকে ফের গ্রেপ্তার করতে সক্ষম হওয়ায় কিছুটা স্বস্তিতে পুলিশ। তবে এতদিন সে কোথায় লুকিয়েছিল, কারা তাকে সাহায্য করেছিল, সে বিষয়ে তদন্ত চলছে। এখন দেখার পুলিশের হাতে ধরা পড়ার পর নতুন কি তথ্য ফাঁস হয় এই কুখ্যাত অভিযুক্তের কাছ থেকে।
বলছি, পালিয়েছিলে কেন জেল থেকে? হ্যাঁ, তুমি তো একবার নয়, একাধিকবার পালানোর চেষ্টা করেছো। এর আগেও আরেকবার পালিয়েছিলে। পালিয়েছিলে কেন?
বলো, কি জন্য পালিয়েছিলে?
কোথায় ছিলে এতদিন?
দীঘায়, দীঘায়।
হ্যাঁ, দীঘাতে একটু কমে সরো। দীঘাতে? দীঘাতে কি করছিলে?
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।